ঈদের আগে যে বৃষ্টিটা হইলো, ঝুম বৃষ্টি 3 দিন টানা, তো সেই বৃষ্টির সময় সাথী আপুরা আমাদের বাসায় আসছিল। তখন মনে হইলো যে মানে আমাদের হুটহাট প্ল্যানিং হয় আর কি, নাচোস খেতে মন যেতেছিল, কিন্তু বাইরে যেহেতু অনেক বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা ওই সময় থামছে, বাট তারপর গুড়ি গুড়ি পড়তেছিল, কিন্তু পানি দিয়ে পুরো এলাকা জলাবদ্ধ হয়ে গেছিলো। তো যাওয়ার কোনো উপায় নাই, এমা ট্যামা তো আমাদের অনেকগুলা, এগুলা রাইখেও যাওয়া পসিবল না, অ্যান্ড এগুলা নিয়ে যাওয়াও পসিবল না এতগুলা নিয়ে। তো তাই তাই অর্ডার করে দিছিলাম। তো ওই যে পানির মধ্যে যে ছেলেটা দাঁড়ায় ছিল, ও হচ্ছে গিয়ে আমাদের অর্ডারটা নিয়ে আসছে। যদিও আমরা অর্ডার করছিলাম 4টা নাচোস, বাট ওরা আর কি 3টা নিয়ে আসছে ভুলবশত আর কি, ভুলে ওরা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, ওরা শুনছে আর কি 3টা। এই প্রথম যেহেতু বাসায় অর্ডার করলাম, তো দেখি এখন কি কি দিছে ওরা। এটা হচ্ছে গিয়ে যেই নাচোসের ক্রিস্পি যেই চিপসটা থাকে সেটা। তো বাকি যে জিনিসগুলো এখন খুলে দেখি যে এর সাথে নাচোসের সাথে আর কি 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 দেয়। এই জিনিসটা খুবই ক্রিস্পি হয় অ্যান্ড সুদাই খাওয়া যায়। তো আমি এই জিনিসটা পারি না বিধাই আর কি নাচোসটা বাসায় তৈরি করা হয় না, বাকি যা আছে ওইটা চেষ্টা করলে পারবো, কিন্তু এই জিনিসটা আর কি এখনও ট্রাই করে দেখি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ট্রাই করবো, কেননা হচ্ছে কি দিন দিন যাচ্ছে ওরা আর কি ফেমাস হয়ে যাচ্ছে, ওদের পপুলারিটি বাইরে যেতেছে, এই জন্য আর কি ওরা সব কিছু ম্যাটেরিয়াল কম দিছে। তো সব কিছু বের করে দেখি যে ওমা, আমাদের জিনিসপত্র খুবই কম দিছে, আমাদের যে চিপসটা সেটাও কম আসছে, মেয়োনিজ আর সস চলে, বাট চিকেনটা পুরোপুরিই কম। তারপর ফোনটা নিয়ে বললাম যে কি ভাই, তোমাদের কাছ থেকে শুরুর থেকে আমরা যাই, তো তুমি এরকম করলা কেন? বললো যে এখন হচ্ছে গিয়ে সব কিছুই তো দাম বেশি, অ্যান্ড আজকে শুক্রবার, আপনাদের যদিও মনে করেন আপনাদের মনে হয় যে কম হয়েছে, তো নেক্সট টাইম যখন আপনারা আমাদের এখানে আসবেন তখন বলবেন, তখন আমরা একটুখানি বাড়াই দিব যে আপনাদের মনে হয়েছে যে আপনাদের কোয়ান্টিটি কম হয়েছে। আমি বললাম যে হ্যাঁ, 3টা আন্দাজে তো আমাদের মানে চিকেন, তারপর হচ্ছে গিয়ে শসা টসা এগুলো সবই কম হয়েছে। বললো যে পরবর্তীতে আসলে আমরা একটু বাড়াই দেবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর এখন আমরা সার্ভ করবো, সবাই তো হা করে তাকায় আছে কখন এটা হবে, কেননা হচ্ছে কি আমাদের বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবার এই নাচোসটা খুবই পছন্দের। আমরা এটাকে খুবই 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 মজা করে খাই অ্যান্ড আমাদের কাছে খুব ভালো লাগে। তো এটার সাথে হচ্ছে গিয়ে ক্রিস্পি চিপস থাকে, মেয়োনিজ থাকে, আর হচ্ছে গিয়ে টমেটো কেচাপ থাকে। এটাও ও মেয়োনিজটা অ্যান্ড কেচাপটা ওরা নিজেরাই বানায়, ওদের কাছে থেকে আমরা নেই। তখন আমি সবসময় বলি যে এটার মধ্যে যেই মিষ্টি জিনিসটা একটু কম দিবা, আর টক যেই সসটা আছে সেটা একটু কম দিবা। তারপর শসা, তারপর হচ্ছে গিয়ে ক্যাপসিকাম, তারপর হচ্ছে গিয়ে বিটরুট, পেঁয়াজ, মরিচ, এগুলো হচ্ছে গিয়ে কুচি করে দেয়। আর হচ্ছে কি সাথে থাকে চিকেন। চিকেনটা পরিমাণটা কম হয়ে গেছিলো, বাট অলমোস্ট আর কি খারাপ ছিল না, ভালোই ছিল। অ্যান্ড মেয়োনিজটা একটু বেশি বেশি দেওয়ার কারণে আমাদের আর কি কভার হয়ে যায়, কিন্তু হচ্ছে কি আমাদের কোয়ান্টিটিটা খুবই কম লাগছে। তো তাদের কমপ্লেন করে দিছি, নেক্সট টাইম থেকে আর একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, তো এই ছিল আমাদের মানে বৃষ্টিময় দিনে আমাদের নাচোসের আত্মকাহিনী। And moral of the story হচ্ছে গিয়ে ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, আমাদের যেটা খাইতে ইচ্ছা করবে সেটা আমরা যাইয়া খাবো, নাইলে ওটা নিয়ে আসবো। সো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড আপনারা কিন্তু চাইলে পেয়ারা বাগানের নাচোসটা ট্রাই করে দেখতে পারেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।